Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি জীবনে এই প্রথমবার একটা রোস্ট ভিডিও করতে যাচ্ছি, তাও আবার সুমির ওপরে। জানি না তোমাদের কেমন লাগবে, তো চলো শুরু করা যাক।
আমি এখানে আমার প্রিয় মানুষের নাম লিখেছি, তোমরা বলবে যে কার নাম লিখলাম।
কেন রে, তুই কি চোখে দেখতে পাস না, নাকি তুই মূর্খ যে তুই নিজের লেখাটা নিজেই পড়তে পারিস না? সবই ঠিকঠাক আছে, কিন্তু ক্যাপশনে পিন্টু নাম লিখছে হৃদয়ের, ব্যাপারটা কি? ডাল মে কুছ তো কালা হ্যায়।
দেখো, আমি আমার প্রিয় মানুষের নাম লিখেছি। আমি তো পড়তে পারছি না লেখার পরে, তোমরা কি বুঝতে পারছো যে এটা কার নাম লিখছি? প্লিজ আমায় জানাও, কারণ আমি তো পড়তে পারি না।
ও, তাহলে তুই স্বীকার করে নিলি যে তুই পড়তে পারিস না। আচ্ছা, আমি বলে দিচ্ছি তুই কি লিখেছিস। তুই ওখানে লিখলি হৃদয়, আর তুই ক্যাপশনে লিখেছিস পিন্টু, বুঝেছিস?